অ্যাপস নিজে নিজে বের করে দিচ্ছে। আজকে পাঁচটা সিরিজ ঠিক করলে সমস্যা হান্ড্রেড পার্সেন্ট সমাধান হবে। তো অ্যাপস নিজে নিজে বের করে দেয়, এটি যে কোনো অ্যাপস হতে পারে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, মেসেঞ্জার, যে কোনো অ্যাপস, যে অ্যাপসটির এই সমস্যা সে অ্যাপসটির আপনাকে সেটিংসগুলো করতে হবে। তো প্রথমে কি করবেন, আপনি দেখবেন যদি আমার যদি ফেসবুক থেকে বের করে দেয় বা আপনার যে অ্যাপস থেকে বের করে দিচ্ছে সে অ্যাপসটি আপডেট আছে কিনা। তো সাপোজ আমি ধরে নিলাম যে আমার ফেসবুক থেকে বের করে দিচ্ছে, তার জন্য আপনি কী করবেন, গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর আগে সার্চ করে দেখবেন যে অ্যাপসটি আপডেট আছে কিনা। এটি হচ্ছে প্রথম সেটিংস। তো এখানে দেখবেন যে ফেসবুক আপডেট চাচ্ছে কিনা, তো যদি আপডেট চায় তো আপডেট করে নেবে। এরপর দ্বিতীয় সেটিংসটি করার জন্য আপনি কী করবেন, আপনি আপনার ফেসবুক অ্যাপসটি এখান থেকে চেপে ধরবেন, যে অ্যাপসটির সমস্যা সেটি এখানে চেপে ধরে অ্যাপ ইনফো অপশনে ক্লিক দিবেন, অথবা আপনি সেটিংস থেকেও আসতে পারেন। এরপর এখান থেকে দেখতে পারেন স্টোরেজ অ্যান্ড ক্লিয়ার ক্যাশ, এই অপশনটির উপর ক্লিক দিবেন। এখান থেকে ক্লিক দেওয়ার পর এখানে স্টোরেজ এবং ক্লিয়ার ডাটা এখানে ক্লিয়ার করে দেবেন। তো এটি করে নেবেন। তো প্রিয় দর্শক, এটি করবেন। এরপর আপনাকে তিন নম্বর যে সেটিংসটি সেটি করতে হবে। সেটি করার জন্য আপনি একটা ফোনে পাওয়ার বাটন চেপে ধরবেন, চেপে ধরার পর এখানে রিস্টার্ট, এই রিস্টার্ট করে নেবেন। তো অনেক ফোনে রিবুট লেখা থাকে, তো এই রিস্টার্ট করে নেবেন, রিস্টার্ট দেবেন। তো প্রিয় দর্শক, এরপর চার নম্বর সেটিংসটি করার জন্য আপনি আপনার ফোনের সেটিংস অ্যাপসে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাকে অ্যাপ ম্যানেজার অপশনে আসবেন, মানে আপনার ফোনে অ্যাপ লিস্ট অপশনে আসবেন। আসার পর এখানে আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো এখানে শো করবে। তো আপনার যে অ্যাপসটির সমস্যা সেই অ্যাপসটি আপনাকে উপর ক্লিক দিবেন। তো আমি উপর ক্লিক দিলাম। এখানে ডিসপ্লে ওভার the apps এটি যদি চাই এটি পারমিশন দিয়ে দিবেন। এরপর কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই, এই অপশনটির উপর ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে ব্যাকগ্রাউন্ড ডাটা এই অপশনটি অন করবেন। তো এটি যদি অন করা না থাকে তো অবশ্যই ব্যাকগ্রাউন্ড ডাটা অপশনটি অন করে দেবেন। তো এই অপশনটি করবেন। এই পাঁচটা সেটিংস যদি আপনি করেন অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট এই সমস্যাটি সমাধান হবে। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।